তো গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করলাম। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আজকে বসা কাজ নিয়ে বসেছি, একটা ওঠা কাজ নেবো না। ঘুম থেকে সারা রাত তো ঘুমাতে পারিনি, প্রথম কথা পেটে ব্যথায়, আর দ্বিতীয় কথা ঘুম থেকে উঠেছি 5:30টায়। উঠে আজকে আমার ওয়ার্ডে স্প্রে ছিল, মশার স্প্রে, লার্ভা নষ্ট করার, তো স্প্রে করে বাড়ি এসেছি 8টার সময়, এসেই শুয়ে পড়েছি, এত পেটে ব্যথা। কাজ তো করতেই হবে, পেটে ব্যথা নিয়েই কাজ করেছি। তারপরে বরমশাই গরম জল করে দিয়েছে, বোতল ভরে নিয়ে পেট কোমর ছেঁকে একটু বেশ ভালো লেগেছে। আর এখন বসে পড়েছি, তো চা খাওয়া হয়ে গেল, চা আর মুড়ি, চা মুড়ি খেয়ে এখন বলছি আমাকে একটু কাছে সব গুছিয়ে দাও, আমি বসে বসে এগুলো ভাঁজ করে দিই। ওই যে বিয়ে বাড়ি যাওয়া হয়েছিল সেসব কিচ্ছু ভাঁজ করা হয়নি, বাবুরা পাঞ্জাবি জামা সব বের করেছিল, তাই ধোয়া হয়ে গেছে, এগুলো এখন ভাঁজ টাজ করে রাখছি। এই যে সোয়েটার আর এই যে পাঞ্জাবিগুলো সব গোছাবো। আর বরমশাই বাবুরা যে বড় ব্ল্যাঙ্কেটে ঘুমায় না, ওটা গরম জল করছে, ভিজাবে। যদি মানে শরীরে কোলায় তাহলে বরমশাইকেও একটু সাহায্য করবো, আর নইলে ও একাই কদিন ধরেই বলছে ধোবে ধোবে, তা ধুতে পারছে না, আর আজকে তো জেদ করেছে ধোবেই। তো চলো, আর কম্বলটা ধোয়া হয়ে গেলে কোথায় যে মেলবো, এই প্রথম কম্বল ধোবো আর কি, এই নিয়েও টেনশন করছি। আর ছোটোবাবু স্কুলে যাবে না, কারণটা পরে বলছি। বড়বাবু পড়ে আসলো, সায়েন্স পড়তে গেছিলো, 9:30টায় এসেই ও ওর মতো ড্রেস ট্রেস গুছিয়ে বই গুছিয়ে, দেখো বাসনের শব্দ পাচ্ছ ঘরে, ও ভাত খেতে চলে গেছে, ভাত খেতে চলে গেছে, ভাত কিন্তু রান্না হয়নি। ভাত রান্না হয়নি কেন? কালকে রাত্রিবেলায় তো খেতে পারিনি, কালকে দুপুর থেকেই আমার খাওয়া বন্ধ হয়েছে, হচ্ছে যে এই পেটে ব্যথার জন্য। তো ভাত রয়ে গেছে, সেই ভাত ওরা দুই ভাই খাবে। আর একজন আসার কথা আছে, জানি না, সে আমার কাছে ভগবান তুল্য, আসবে কি না তাও জানি না। যদি আসে মানে সম্ভব হলে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর না আসলে তো তাহলে আমার দুর্ভাগ্য। ওই জন্যই জিতকে স্কুলে যেতে দিচ্ছি না, শরীরটাও ভালো না, আর বরমশাইয়েরও আজকে বেশি কাজ নেই, ওই রান্নাবাড়ি হয়তো করে নেবে। যে আসবে সে সত্যিই আমার ভগবান তুল্য। আমি এখন যে বড় বিপদে পড়েছি, সেই বিপদ থেকে উনি যদি উদ্ধার করতে পারে তাহলে আগে থেকেই তাকে অনেক স্যালুট জানাচ্ছি। বাবারে বাবা, দেখা যাক সে আসে নাকি। অনেকজনের কাছে ঘুরে এসেছি, অনেকজনকে ফোন করেছি, সুতপা মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিল, তবু আমি ওই বিপদ থেকে এখনও উঠতে পারলাম না। দেখা যাক, একজন আসার কথা আছে, আসে নাকি। 9:30টায় আসার কথা, 10টা বাজতে গেল, এখনও আসেনি। যতক্ষণ না আসছে ততক্ষণ ভরসা নেই। আর এই যে আমার এই কপালটা না, ভীষণ বাজে কপাল, এই কপালে কিছু জোটে না। তো চলো এইটুকুই আপডেট থাক, আমি ভাঁজ টাজ করে আলমারিতে তুলে দিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসছি। তো ওই দাদা এসেছে সীমাদির বাড়িতে, আমি আর জিৎ যাচ্ছি ফোনটা নিয়ে টুকটুক করতে। এখনও ভাঁজ করে গুছাতে পারিনি, বরমশাই সে কম্বল ডোবাতে শুরু করেছে গরম জলে।
তো বন্ধুরা, তোমাদের দেখানোর মতো সুযোগ হয়নি। বয়সে আমার থেকে অনেক ছোট আমার ভাই, আমি তার সামনে আর বলতেও পারিনি যে আমি একটা ভিডিও শ্যুট করি বা কিছু। অনেক কিছু নিয়ম কানুন অনেক কিছু বললো। দুঃখের বিষয় আমার, আগের বার তো 1000 ঘন্টা কেটেই নিল, 4000 ঘন্টা হয়েছিল, 4043 ঘন্টা হয়ে গেছিলো, তখন চট করে 1000 ঘন্টা কেটে নিয়েছিল। আবার 2 মাস পরে হয়ে গেল 4000 ঘন্টা, মানে আগের 4000 মানে এখন 5000 ঘন্টা হলো। মনিটাইজেশান অন করলাম, এখন আবার 1000 ঘন্টা কেটে নিয়েছে। মনিটাইজেশান অন রয়েছে, সব কিছুই ঠিকঠাক আছে, আমার সমস্ত ভিডিওতে অ্যাড ছিল, সেই অ্যাডগুলো আর চলছে না। আর হচ্ছে যে এখন 750 ঘন্টা, এখনও 750 ঘন্টা করতে হবে, তারপরে যদি তোমার মানে সঠিকভাবে হয়।
মানে মনিটাইজেশন অন হয়েও একদিন মনিটাইজেশন অন হয়েছে, তারপরে যখন দেখছি যে এই মাসে যেই পরিমাণ আমার ওয়াচ টাইম লাগতো সেটা হয়নি, আবার চ্যানেলটা ডিমনিটাইজেশন করে দিয়েছে। সেটা দাদারা তাই বলবে।
তো যাই হোক, এইভাবে অতিক্রম করে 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 চলছি, জানি না কোথায় গিয়ে পৌঁছাবো। প্রতিটি মুহূর্তে প্রতিটি সময়ে সীমাদির কথা মনে পড়ে, মানে সুতপার যা 6500 সাবস্ক্রাইবার, তারপরে গুগল পিন পেয়ে যাওয়ার সময় হয়ে গেছিলো, তখন তার চ্যানেলটা উড়ে গেছিলো। জানি না কোথায় যাচ্ছি কী করছি বন্ধুরা, এগোতে থাকি। উনি অনেক সাহস দিয়ে বলে গেল, মানে ভাইটা, তার আবার 5 লাখ সাবস্ক্রাইবার তার চ্যানেলে, সে একটা ভালো শীর্ষে পৌঁছে গেছে। যাই হোক, তোমাদেরকে বলছি একটু, আর দেখো এই ব্যাকা হয়ে বসে কথা বলছি, পেটের ব্যথায় আর পেরে পারছি না, মানে মন ভালো না, শরীরও ভালো না, কিচ্ছু ভালো লাগছে না। এতভাবে চলছি, এত কষ্ট করছি, সফলতা পাবো কিনা জানি না। তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, তারপরে যা হবে হবে। 750 ঘন্টা ওয়াচ টাইম এখন আর দরকার, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, যাতে আমি মোটামুটি মনিটাইজেশানটা অন করতে পারি। দেখো রাতের পর রাত জাগি, দিনে এত দৌড়াদৌড়ি করি, ছেলে মেয়েদের সমস্ত কাজ করে, সংসার করে, এইটুকু করে যদি ওই প্রাপ্যটুকু না পাই কীরকম লাগে। আর বলবো না যে তোমরা সাহায্য করো না, দেখো সুতপা অনেক সাহায্য করে, সবাই সাহায্য করে। এই যে আমি এই সমস্যায় পড়েছি না, অনেককে ফোন করেছি, তারা আমার ভালো চায় দেখেই আমাকে বলেছে চিন্তা করো না মেটুকি, ঠিক একদিন হয়ে যাবে, সবাই সাহসই দিয়েছে। যাই হোক, তোমাদের কাছেও বলছি একটু হেল্প করো তোমরা। চলো, কালকের পান্তা ভাত নাকি সব গলে টলে নষ্ট হয়ে গেছে, বড় ছেলেটা না খেয়েই স্কুলে চলে গেছে, এখন ছোট ছেলে আর ওর বাবা মুড়ি খেতে গেল, সেই কম্বল ভিজাতে বড্ড কষ্ট হয়েছে। তো বন্ধুরা, খোঁড়াতে খোঁড়াতে চলে আসলাম রান্নাঘরে। দেখো সবজি বসিয়ে দিয়েছি, সব রকম সবজি, বরবটি, ডাঁটা, হাবি জাবি, আর এদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, দুপাশে দুটো হচ্ছে। আর আমি এ পাশে ওই যে জায়ের বাড়ি থেকে কলা দিয়েছিল, সুতো পাড়া কলা দিয়েছিল, ফের খাওয়া শুরু করে দিয়েছি। সকাল থেকে কিছু খাইনি তো, খিদে পেয়ে গেছে। আর এটা বিস্কুট, ওদিকে তরকারি হচ্ছে, আর এই পাশে লতি কাটা চলছে, বরমশাই লতি কাটছে ওইটা। আর আমি বিস্কুট খেতে খেতে ফ্রিজ থেকে মাছ নিয়ে এসে জলে দিয়ে দিলাম দেখো, আর একটা টমেটো দিয়ে দিয়েছি। কী মাছ বলো তো? তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে হবে লতি। চলো, কথা বলতে গেলে যেন নিঃশ্বাস আটকে আসছে, পেটটা একটু গরম জল দিয়ে ছাকার পরে বেশ ভালোই আছে, ওই জন্য রান্না করতে চলে আসলাম। বরমশাইকে বলেছিলাম রান্না স্ট্রাইক, ও বলছে ঠিক আছে আমি নিজেই রেঁধে নেবো। তো দেখলাম বেচারা কত কাজ করছে, কম্বল ধোয়া, এ দেওয়া তা দেওয়া, তাই একটু রেঁধেই দিই। ভালো তো বাঁচতে তাই না,
বুঝলে? যখন যেরকম হাতে উঠবে সেটাই দিতে হবে।
গ্যাস যা আছে এখনো 20 দিন রান্না হবে, কিন্তু ঠাকুরবাড়ির মেলার জন্য যদি গ্যাস না পায় সেই ভয়।
মেলা 3-4 দিন অসুবিধা হবে, কেন ভিড়ের মধ্যে আসা যাওয়া যাবে না তো, বন্ধ থাকবে।
হ্যাঁ, ও রান্না চলছে, আর চলতে চলতে এই রাস্তা দিয়ে দাদা যাচ্ছিল, গ্যাস ঘরে স্টক নেই বললাম, দেখো গ্যাস নিয়ে চলে আসলো। এই পায়ে লাগবে, গ্যাস দিয়ে গেছে, এখন খালি সিলিন্ডার রাখতে গেছে রাস্তায়। তো বন্ধুরা এই দেখো লতি আলু, আমি আবার আলু দিয়ে দিলাম একটু, তখন তো বরমশাই লতি কেটেছে, আমি এবার আলু দিলাম কেন, আলু আবার যদি লতি না খায় শুভজিৎ, দেখবে যেদিন তোমার তাড়াহুড়ো সেদিন তোমার কাজের মন থাকবে না। কত বাজে 2:30, রান্না এখনো হয়নি। রান্না বসেছি, মাছ ভাজাতে গেলাম, গেল তেল ফুরিয়ে, আবার তেল কেটে ঢাললাম। একেতেই বসতে অসুবিধা, ভালো লাগছে না, রান্না করতে ইচ্ছে নেই তবুও। আর এপাশে দেখো মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর এপাশে বাঁধাকপিটা হয়েছে, কিন্তু কালারটা আজকে ভালো লাগলো না আমার। টমেটো দিয়েছি, আদা জিরা বাটা দিয়েছি তারপরে। আর এদিকে লতিটা একটু ভালো করে ভেজে নিলাম, একটু জিরা আদা রসুন বাটা দিয়েছি। এই যে পাশে গরম জল রয়েছে, এই গরম জলটুকু দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো ওই মাছগুলো দিয়ে ঢাকা দেবো। মোটামুটি রান্না বরমশাই সকাল থেকে কিচ্ছু বাদ রাখেনি, বাসি কাজ থেকে শুরু করে সব করেছে, তার জন্য তাড়াহুড়ো করছি, ওরা আবার খিদে পেয়ে যাবে এক্ষুনি। তাই চলো পরে দেখা করছি বন্ধুরা। এখন 3:30 বাজে, আর অনেক কষ্ট করে চেষ্টা করে দয়া করলাম বরমশাইকে রান্না করে, সব কাজ করেছে আজকে, একটু কষ্ট করে করলাম। লতি দিয়ে মাছ নিরামিষ, কালকের হচ্ছে যে মোচা একটু রয়েছে, আর এই যে বাঁধাকপি। বাপ বেটা দুই ভাই এখন বসবে খেতে। বড়বাবু না থাকলে মানায় না টেবিলটা, ভালো লাগে না। ও তো স্কুলে গেছে, ওই যে ইউটিউবারের সঙ্গে উনি একটু কাজ করবে, তাই আমার মাথাটা হ্যাং করছিল, তার জন্য স্কুলে যেতে বারণ করলাম। চলো বাপ বেটাই খেতে থাকুক, আর আমি একটু উষ্ণ গরম জল দিয়ে একটু হাত পা ধুয়ে আসি ফ্রেশ হয়ে। তো বন্ধুরা দেখো এখন ওই 6:55, মানে 7টা ঘড়িতে বাজে, 5 মিনিট কম রয়েছে। তো আমি সেই যে 4:45টার সময় খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, তো চোখটা পুরো লেগেই ছিল, ঘুমিয়েছিলাম, ভাবছিলাম বড়বাবু আসবে খেতে দেবো, যেহেতু টের পাইনি তার মানে ঘুমিয়ে গেছিলাম। তো এখন আবার উঠলাম, বড়মশাই একা একা ফুল গাচ্ছে, দাদাও চলে গেছে। তো রান্না বড়বাবুকে উঠিয়ে জিজ্ঞেস করছি, বাবা তুমি খেয়েছো? বলে হ্যাঁ মা খুব ভালো রান্না হয়েছে। আজকে শুধুমাত্র রান্নাটুকুই করেছি, কিন্তু তাও ছেলেরা ভালো বলেছে, ভালো লাগলো। আর এখন যাচ্ছি বড়মশাইয়ের কাছে মালা গাঁথতে, আর ওরা দুজন পড়তে বসেছে, একটু দেখিয়ে যাই। দেখো ওই যে ও বিছানাটা না গুছিয়ে পড়তে বসে না, আর এদিকে বড়বাবু বই গুছাচ্ছে এই ঘরে। তো আমি ওদেরকে দেখিয়ে চলে যাচ্ছি। বড়মশাইয়ের কাছে একটু গিয়ে বসলেও তাও মালা গাঁথা একটু চলে বাড়বে। এতক্ষণ ও রেশন তুলতে গেছিলো, আমি একটু শুয়েছিলাম, তো রেশন তুলে নিয়ে এসেছে, আমি টেরও পাইনি। তো চলো যাই। তো দেখো অনেকটাই গেঁথে ফেলেছে, 2 প্যাকেট খালি হয়েছে দেখছি, আর বাকিগুলো আমি একটু সঙ্গে বসি। এখনও 4 প্যাকেটে দেখো, এই দেখো 4 প্যাকেট রয়েছে এই যে। তো চলো আজকের ভিডিওটা এই সন্ধ্যাবেলা করে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন বন্ধুরা, নতুন সকালে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর একটু প্রে করো যাতে কালকে আবার হাসি হাসি মুখ নিয়ে ফিরে আসতে পারি।